খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, যে দ্রুততায় স্যার শুরু হয়েছে বাংলায়, তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো তৃণমূল কংগ্রেস। তামিলনাড়ুর শাসক দল ডিএমকে ইতিমধ্যেই স্যার প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলে শীর্ষ আদালতে মামলা করেছে। আজ মানে সোমবার তৃণমূলের হয়ে পিটিশন ফাইল করলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। মঙ্গলবারই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, বিহারে স্যার শুরুর সময়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সাংসদ হিসাবে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান চলতি প্রক্রিয়ার স্থগিতাদেশ হওয়া উচিত। তবে শিলিগুড়ি থেকে তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েছেন স্যারের নথিপত্র সংক্রান্ত কাজে সাধারণ মানুষকে যেন নিরপেক্ষতা নিয়ে সাহায্য চালিয়ে যাওয়া হয়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের বা স্যারের কাজ নিয়ে রাজ্যবাসীর একাংশ মনে আতঙ্ক দানা বাঁধতে শুরু করেছে। স্যারের আতঙ্কে মৃত্যু এবং আত্মহত্যার মতো অভিযোগও উঠে এসেছে। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মত, এত তাড়াহুড়ো করে স্যার সম্ভব নয়, এই প্রক্রিয়ায় স্থগিতাদেশ হওয়া উচিত বলেও মনে করেছেন তিনি। তবে একই সঙ্গে রাজ্যবাসীকে নিজেদের মতো করে এনুমারেশন ফর্ম পূরণেরও পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা বিপর্যয় পরবর্তী উত্তরবঙ্গের প্রশাসনিক কাজকর্ম খতিয়ে দেখতে সোমবার আবার শিলিগুড়িতে গিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্য সচিব মনোজ পন্ত গিয়েছেন তার সঙ্গে। বিকালে উত্তরকন্যা থেকে সাংবাদিক বৈঠকে প্রশাসনিক আধিকারিকদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে স্যারের কাজে রাজ্যবাসীকে সাহায্য করতে হবে, কেউ যাতে আত্মহত্যার পথ বেছে না নেন সেই বার্তাও দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকার মানুষদের সমস্যা দূর না হওয়া পর্যন্ত কমিউনিটি কিচেন চালু রাখার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সময়ে পঞ্চায়েত, পূর্ত, দমকল, বিপর্যয় মোকাবেলা দপ্তরের আধিকারিক থেকে শুরু করে জেলাশাসক, পুলিশ সুপার, জেলা পরিষদ এবং পুরসভাগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দেন তিনি। আধিকারিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছেন, মানুষের পাশে থাকবেন, সব ব্যাপারে সাহায্য করবেন, নিরপেক্ষভাবে সকলকে স্যারে করতেও সাহায্য করবেন। বন্যার জলে যাদের নথিপত্র হারিয়ে গেছে তাদেরও উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় তাদের নথিভুক্ত বা নথিপত্র পুনরায় করিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন তিনি। আধিকারিকদের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, কাউকে যেন আত্মহননের পথ বেছে নিতে না হয়। তারা সকলেই আমাদের দেশের নাগরিক, জেনুইন বা প্রকৃত নাগরিকরা যেন বঞ্চিত না হন সে ব্যাপারে দেখবেন। তবে চিন্তা করবেন না, হতাশ হবেন না, মনে জোর রাখুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।